আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমার প্রথম ভয়েস ওভার ভিডিও, আশা করি সবাই এনজয় করবেন। তাহলে চলুন ইন্ট্রোতে যাওয়া যাক। তো আশা করি বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি। মজা লাগছে রেস্টুরেন্ট, যেখানে ঝুরা মাংস পাওয়া যায় এবং লেটকা খিচুড়ি, পুরান ঢাকা। তো আমাদের প্রায় আধা ঘন্টার উপরেই লেগে গেছে বলতে গেলে। ঢাকা শহরের যানজট তো জানেনই কতটা বিরক্তকর এবং কতটা সময় সাপেক্ষ। তো আমরা প্রায় এক ঘন্টার মতো লেগে গেছে আমাদের কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে পৌঁছাতে। মজা লাগছে রেস্টুরেন্টের সামনে। তো শেষ পর্যন্ত আমরা পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত মজা লাগছে রেস্টুরেন্টের সামনে। তো অবশ্যই এই রেস্টুরেন্টটা সম্পর্কে যদি আমি একটু বলতে চাই তাহলে অনেকটাই ছোটোখাটো একটি দোকান, অনেকটাই বলতে অনেকটাই। তো সেখানে প্রায় পাঁচ ছয় জনের মতন বসার জায়গা আছে, বাট ওদের ডেকোরেশনটা আমার মোটামুটি ভালোই লাগছে, not bad. তারপর আমাদেরকে হাতে মেনু কার্ড দেওয়া হয়, আমরা মেনু কার্ডটা দেখি এবং আপনাদেরও দেখাই দিই কী কী আছে ওদের। তো আমরা এখানে মূলত খেয়েছি চিকেন কুরমা, যেটা একশো বিশ টাকা করে পার প্লেট। আসলে আনফর্চুনেটলি আমাদের ভাগ্যটা একটু খারাপই বলতে গেলে। আমরা ঝুরা মাংস যেটা, এটা প্রায় এক ঘন্টা বলতেছিল, এক ঘন্টা পরে এসে ওরা আনবে বলতেছিল, তো আমরা পাই নাই। বাট আমরাও নাছরবান্দা, আমরাও ওয়েট করতেছিলাম যে কখন আসবে, কখন আমরা ঝুরা মাংসটা পাবো। তো আমরা ওই ঝুরা মাংসটা মূলত এখানে বসে খাই নাই, আমরা পার্সেল নিয়েছিলাম। এই জন্যই আমরা মূলত আমরা খেয়েছি হলো চিকেন কোরমা, যেটা এটা এক পিস চিকেন থাকে সাথে, আর আমরা লেটকা খিচুড়ি যেটা, এটা আমরা খেয়েছিলাম। তো আমরা আমাদের প্লেটারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সেই একশো বিশ টাকার প্লেটার। এখানে আপনি আরও অ্যাড করতে পারবেন, যদি ডিম খান তাহলে ডিম অ্যাড করতে পারেন, তখন আবার একটু প্রাইসটা আপনার একটু বেড়ে যাবে। তো ওদের হান্ডিও ছিল। তো কাঙ্ক্ষিত এক ঘন্টা পরে আমরা সেই ঝুরা মাংসের দেখা পাইলাম, সেই ভাইরাল ঝুরা মাংস। আমরা সেই লাইন ধরে এই ঝুরা মাংসটা নেওয়া লাগছে পার্সেলের জন্য। হ্যাঁ, সেখানে মূলত ঝুরা মাংস নেওয়ার জন্য আপনাকে ফার্স্ট অফ অল টোকেন কেটে নিতে হবে, না হয় আপনি আবার লাইনে অনেকটা লেটে পড়ে যাবেন। তো ওদের পরিমাণটা ভালোই ছিল আমার মতে। তো এবার ভোজন রসিকদের জন্য এবার ওদের লোকেশনটা বলে দেই। ভোজন রসিকরা তো আশা করি চিনবেন, সেই কলকাতার কাচ্চিঘর আবুল হাসনাত রোডে সাত রোজা যেই মাজারটা আছে ওইটার কাছে। তো আপনি মূলত পুরান ঢাকা আসার পরে সাত রোজা মাজার থেকে কিছুটা সামনের দিকে চলে আসবেন, আসলেই হাতের বাম পাশে দেখতে পাবেন মজা লাগছে দোকানটা। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সবাই ভালো লেগেছে এবং সবাই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। কার কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।